সুন্নিদের প্যান্ডেল ছোট, সুন্নিদের মানুষ কম, সুন্নিদের ক্যামেরা কম। খবরদার, বড় প্যান্ডেল দেখলে পাগল হওয়া যাবে না। আপনি বলবেন হুজুর ওদের প্যান্ডেল চট্টগ্রাম প্যারেড ময়দান লক্ষ লক্ষ মানুষ হয়, ক্যামেরা অনেকগুলা, মানুষ অনেকগুলা। খবরদার, আজকে থেকে মনে রাখবেন, প্যান্ডেল যদি বড় হয় হকের দলিল হতো। কারবালা জমিনে ইয়াজিদ বাহিনীর প্যান্ডেল ছিল 22,000 আর হুসাইনি ছিল 72 জন। আপনি যদি বলেন হুসাইন 72 জন প্যান্ডেলে লোক কম, এটা মনে হয় বাতিল। আরে না, প্যান্ডেল কোথায় বড় ছোট ওইটা দেখার বিষয় নয়, শুধু দিলের দেখার বিষয়।
এই তো আজকে দেখলাম একটা ভিডিওর ভিতরে নামধারী এক সুন্নি, যেই ব্যক্তিটা নিজেকে আলেমও দাবি করে, কিন্তু মানুষকে হিংসাত্মকভাবে ঘায়েল করার জন্য সে কারবালার ময়দান দিয়ে একটা উদাহরণ দিচ্ছিল, দলিল দিচ্ছিল। নামধারী সুন্নি সে দলিল দিচ্ছিল কারবালার ময়দানে আমার মায়ার নবীর দৌহিত্র হযরতে হুসাইন কারবালার প্রান্তরে তাকে যে নির্মমভাবে শহীদ করা হয়েছে ইয়াজিদের বাহিনী, সেই বাহিনী ছিল 22,000, হযরতে হুসাইন ছিল মাত্র 72 জন। এই দলিল দিয়া বুঝাইতে চায়, আমরা তো মনে প্রাণে বিশ্বাস করি হযরতে হুসাইন অবশ্যই হকের পথে ছিলেন, কিন্তু হিংসাত্মক মনোভাব নিয়ে এই নামধারী সুন্নি বলে কারবালার ময়দানে ইয়াজিদ বাহিনী 22,000 ছিল, হুসাইন বাহিনী 72 জন ছিল। সুতরাং বর্তমান সময়ে কক্সবাজারে পেকুয়ার ময়দানে ডক্টর মিজানুর রহমান আজহারী তার উদ্বোধনী যেই মাহফিলটা হয়েছে, হাজার হাজার শত শত ক্যামেরা ভরে গিয়েছে। শুধু তাই নয়, লক্ষ লক্ষ মানুষের সমাহার সেখানে হয়েছে। কিন্তু এই নামধারী সুন্নি হিংসাত্মক মনোভাব নিয়া সে দলিল দেয় কারবালার ময়দানে ইমাম হুসাইনের সৈন্য সংখ্যা কম ছিল, লোক সংখ্যা কম ছিল, তারা ছিল হক, আর ওই সমস্ত বাতিলপন্থীরা ছিল বেশি, ইয়াজিদের বাহিনীরা ছিল বেশি, সুতরাং তারা বাতিল। এই কথা বইলা মিজানুর রহমান আজহারীর এই লক্ষ লক্ষ সমাবেশটাকে সে বাতিল বলে ঘোষণা করলো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরা দুনিয়ার মানুষ রে, বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। এই দেশে নামধারী সুন্নি আর মাজার পূজারীদেরকে মানুষ ভালো মতোই চিনে ফেলেছে। এরা সুবিধাবাদী, এরা যেখানে জিলাপি পায়, যেখানে সিন্নি পায়, সেখানে দৌড়ায়। আর ডক্টর মিজানুর রহমান আজহারীরা মানুষের ভালোবাসা কেড়ে নিয়েছে। ও দুনিয়ার মানুষ রে, ওই পেকুয়ার ময়দানে প্রথম উদ্বোধনী বয়ান দিয়ায় মিজানুর রহমান আজহারী প্রমাণ করে দিয়েছেন এই দেশের মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারীকে মনে প্রাণে ভালোবাসে। কথা কোন ঠিক কিনা? এরা দুনিয়ার মানুষ রে, মানুষ মানুষ, চারিদিকে তাকাইলে মানুষ আর মানুষ। ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের অহংকার, তিনি আমাদের গর্ব। এই দেশের ভিতরে যে সমস্ত টাকওয়ালা বুদ্ধিজীবী আছে, যারা কথায় কথায় ইংরেজি মারায়, কথায় কথায় আলেমদেরকে ঘায়েল করার চেষ্টা করে, কথায় কথায় ইসলামপন্থীদের বিরোধিতা করে, ওদের মুখে চপটা করার জন্য ডক্টর মিজানুর রহমান আজহারীর মতো আলেম আমাদের দরকার আছে না নাই? আরে দুনিয়ার মানুষ, শুধু তাই নয়, মিজানুর রহমান আজহারী আমাদের অহংকার, আমাদের গর্ব। ঠিক তেমনি ভাবে হযরত উমরের মতো গর্জন দেওয়ার জন্য আল্লামা মামুনুল হক সাহেব, তিনিও আমাদের অহংকার, তিনিও আমাদের গর্ব। আবার মানুষের কলিজার ভিতরে ঢুকে যাওয়ার মতো হৃদয় স্পর্শী বয়ান দিয়া, নরম সুরেলা বয়ান দিয়া মানুষের অন্তরটাকে গুনাহ মুক্ত করার জন্য, কোরআনের দিকে ধাবিত করার জন্য আমাদের মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকীরও দরকার আছে না নাই? আরে দুনিয়ার মানুষ, তাইলে মিজানুর রহমান আজহারী আমাদের গর্ব, আল্লামা মামুনুল হক আমাদের গর্ব, হাফিজুর রহমান সিদ্দিকী আমাদের গর্ব, চরমোনাইয়ের ফয়জুল করিম ফজলুল করিম আমাদের গর্ব, আমাদের অহংকার। ও দুনিয়ার মানুষ, এই সমস্ত হকপন্থী উলামায়ে কেরামের সাথে আমরা আছি না নাই? আর জোরে কোন, আছি না নাই? তাদের বিরুদ্ধে কখনো কলম ধরব না, ওলামায়ে কেরামদের নামে কখনো বদনাম বলবো না। কারা কারা রাজি আছেন দুইটা হাত তুলে আল্লাহরে দেখা দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে আলেমের সঙ্গী হিসাবে কবুল করুক, জোরে কোন আমিন। এরে বাসনার মুসলমান, তাইলে জবানের হেফাজত নিয়ে বলছিলাম, কারো বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিব না। ও দুনিয়ার মানুষ রে, মিথ্যা এমন এক ভয়ঙ্কর কাজ, এমন ভয়ঙ্কর কাজ। এই মিথ্যা কথার জন্য আমি আপনি মুনাফিক হয়ে যাচ্ছি, জাহান্নামী হয়ে যাচ্ছি। মিথ্যা অপবাদ আমার মায়ের নবীর উপরে কাফেররা দিত, আমার নবী কেমন কষ্ট পাইতো। একটু দিলের কান লাগায় শুনবেন কি বুঝাইতে চাই।